আসসালামু আলাইকুম ওয়েলকাম টু অ্যাসার ফ্যাশন ফেয়ার অ্যাসার ফ্যাশন ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে ভিবেকের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত বসে আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন আর যারা আসতে পারবেন চারজন চোখের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন তো বিবেকের আজকে যে ডিজাইনটা দেখো এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে যারা একটু কাজ করা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশানগুলো খুবই অসাধারণ আপনি চাইলে ক্যাটালগের মতো বানাতে পারবেন চাইলে আপনার মন মতো আপনি করে নিতে পারবেন হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে তো আজকে আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করব। পিওর কটনের মধ্যে হালকা কাজ করা যারা চাচ্ছিলেন যারা গর্জেস পরতে পারে না কটনের মধ্যে একদম হালকা কাজের বিবেকের এই ডিজাইনগুলো নিতে পারেন দেখেন এটা হলো আপনার বডিটা ফুল অল ওভার কাজ করা থাকবে সিকোয়েন্স এবং অ্যাম্বারি কাজগুলো একদম পিটানো কাজ করা থাকবে সিকোয়েন্স কিন্তু এগুলো উঠবে না আর হাতেও বাঁচবে না একদম পিটানো কাজ সেলাই করা আছে আর এটা আপনার ফুল বডিতে অল ওভার কাজ করা থাকবে ফ্লোরাল প্রিন্টের সাথে আর এটা নিচের দামানটা দেখেন মার্শাল্লা অনেক সুন্দর খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আর এগুলো প্রাইজও থাকবে একদম ধামাকা প্রাইজ আজকে একদম মাথা নষ্ট প্রাইজে দিয়ে দেবো দেখেন এটা ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন আর এটা হলো হাতার পর্যন্ত টোটালে আলাদা দেওয়া আছে যে কোনো গ্রোধের মানুষ করতে পারবে এগুলো বডি দেওয়া আছে আপনার আশি ইঞ্চি লম্বায় হবে আটচল্লিশ হাতা এক্সট্রা দেওয়া আছে স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস আর অন্যটা হবে ছয় হাত সবচেয়ে বড় কাজ করার মধ্যে সবচেয়ে বড়ো ওড়না হলো বিবেকের এই ডিজাইনগুলোতে পেয়ে যাচ্ছেন দেখেন অন্যার পাশেও দেখেন লম্বায়ও দেখাবো এটা হলো পাশে আর লম্বা অনেক লং আর জামাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা অন্যাতে পেয়ে যাচ্ছেন অ্যাম্বোডারি এবং সিকোয়েন্সের কাজটা কিন্তু আপনারা অন্যতেও পেয়ে যাচ্ছেন তো দ্রুত স্ক্রিনশট মেয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে এখন আপনাদের সব আপুদের পছন্দের কালার এই মিষ্টি কালারটা এটা হলো গলার ডিজাইনটা ফুল বডিতে থাকবে অ্যাম্ব্রডারি কাজ করার মধ্যে আর এটা হলো নিচের দামানটা মার্শাল্লাহ অনেক সুন্দর খুবই ইউনিক ডিজাইন বিবেকের তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ টাকা এত সুন্দর পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হবে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলুন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে দেবে ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন দেখেন এটার অন্যটা দেখেন এটার অন্যটা কিন্তু মাসাল্লা অনেক সুন্দর এটা অন্যটাও কিন্তু ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর কাজ করার মধ্যে একটা জামা পেয়ে যাচ্ছেন বিবেক কোম্পানির তো দ্রুত স্ক্রিনশট মেনে আমাদের এই দুটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই দুইটা নাম্বার যোগাযোগ করে ফেলবেন আজ আসতে পারবেন চাঁদনি জগের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পাবেন হোলসেল কুস্তা দুইটাই নিতে পারবেন আর যারা জমজম হোলসেল নিতে চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের পাসতালার শোরুমগুলোতে ভিজিট করতে পারেন দেখেন দুইশোটার উপরে ডিজাইন আছে আমাদের দুইশোটার উপরে ডিজাইন হিউজ পরিমাণ কালেকশন আছে জমজমের তো দ্রুত এসে পড়বেন আমাদের চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে হোলসেল খুচরা দুইটাই কিন্তু আমরা সেল করি আমরা মূলত হলাম হোলসেলার দেখেন এটা হলো আরেকটা সুরমা কালার এটাও কিন্তু আপনার ফুল অল ওভার কালার কাজ করা পেয়ে যাচ্ছেন ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে অ্যাম্বারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে আর এটা হলো নিচ দামানটা দামানটা কিন্তু অনেক সুন্দর খুবই অসাধারণ একটা ডিজাইন দেখাচ্ছি বিবেকের এটা হলো আপনার ব্যাক সাইডটা আর এটা হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে যে কোনো গ্রোদের মানুষ করতে পারবে তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন আর যারা আসতে পারবেন অবশ্যই চারদি চোখে তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের সোমগুলিতে এসে পারবেন হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন দেখেন এটার অন্যটা দেখেন এগুলোর অন্যটা কিন্তু অনেক সুন্দর মাসাল্লাহ অনেক চমৎকার একটা অন্য পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর গর্জেস জামা অন্য কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই অসাধারণ একটা ডিজাইন দেখেন জামার সাথে অন্যটা রাখলে কত সুন্দর লাগতেছে তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলুন আর যারা এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম